আলাইকুম। Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫, এটা নিয়ে সারা বাংলাদেশে লাস্ট কয়েকদিনে যা কিছু ঘটছে তার সবকিছু আলোচিত হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ৩৫ নিয়ে যা কিছু হচ্ছে আপনি একটা কনক্লুশনে এসে দাঁড়াতে পারবেন। যদিও ফাইনালাইজ কিছুই হয়নি, তবে পুরো আপডেট এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন যে বয়স ৩৫ হচ্ছে নাকি ৩২ হচ্ছে নাকি ৩০ই থেকে যাচ্ছে। এবং একই সাথে আপনাদের একটা মেসেজ দিয়ে রাখি যে Jahangir's online school নামে আমার একটা ফেসবুক পেজ আছে, সেটাও লাইক বা ফলো দিয়ে রাখুন। আশা করি সবার আগে ওখানেও তথ্য পেয়ে যাবেন। একটু পিছন থেকে শুরু করি। আপনারা জানেন যে ৩৫ বছর বয়স সীমা বাড়ানোর জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। নতুন ইন্টারিম গভর্নমেন্ট আসার সাথে সাথে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়ানো নিয়ে কিন্তু আবারও আন্দোলন নতুন মাত্রা পাচ্ছে এবং এটা আরও বেশি মাত্রা পেয়েছে যখন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস কর্তৃক জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটা প্রস্তাব দেওয়া হয়েছে, যেখানে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ এবং অবসরের বয়সসীমা ৬৫ করার প্রস্তাব করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়কে। এখন জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন, তাদের যে বিশেষজ্ঞ এক্সপার্ট আছে এবং যে উপদেষ্টারা আছেন সবাই সম্মিলিতভাবে এটার সিদ্ধান্ত নেবেন। তো সেই সিদ্ধান্ত নেওয়ার আগে এখন দেশের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কি ধরনের আলোচনা চলছে সে বিষয়টা একটু দেখে আসি, তা থেকে আপনি বুঝতে পারবেন যে বয়স কত হতে চলেছে। তো এই যখন প্রস্তাবটা দিয়েছে ৩৫ বয়স সীমা এবং অবসরের সীমা হচ্ছে ৬৫, তো এটার ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল বা তিনি বিভিন্ন জায়গা থেকে যখন শুনছিলেন যে ৩৫-৬৫ করা হচ্ছে, সেক্ষেত্রে তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলেছিলেন যে বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে ৩৫ কিংবা ৬৫ কোনোটাই যুক্তি না, ৩২ এবং ৬০ নিয়ে ভাবা যেতে পারে। তো এইটা যখন তিনি স্ট্যাটাস দিলেন, ৩৫ দাবি করা প্রার্থীরা কিন্তু তারা ফুঁসে উঠলেন এবং চরম আন্দোলনের ডাক দিলেন এবং তারা কিন্তু একটা আন্দোলন শুরু করলেন ২১শে September, March for 35, March for 35 বিভিন্ন স্লোগানে মুখরিত করে তারা শাহবাগে কিন্তু এই যে ৩৫-এর দাবি নিয়ে সমাবেত হওয়া শুরু করেছিলেন। যদিও শেষ পর্যন্ত সেটা পুলিশি বাধায় পণ্ড হয়ে যায়, কিন্তু তারা একটা সময়সীমা কিন্তু সরকারকে বেঁধে দিয়েছেন যে সরকারি চাকরিতে আবেদনে বয়সসীমা ৩৫ করার দাবিতে অনড় সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদ দাবি আদায়ে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত সরকারকে সময় বেঁধে দেন আন্দোলনকারীরা।
এখন এই যে আন্দোলনকারীরা ৩৫ সময়সীমা বেঁধে দিয়েছেন, এটা তারা ৩০ সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করবে এবং এখন এটা নিয়ে বিভিন্ন মন্ত্রণালয় বা সচিবদের মধ্যে বা সরকারের কি ধরনের আলোচনা চলছে সেটা আমরা কিন্তু দেখেছি। একটা সচিব গতকাল কিন্তু একটা মন্তব্য করেছেন। তিনি আসলে যেটা বলেছেন যে চাকরিতে প্রবেশের বয়স ৩৫, এটা নিছকই একটা গুজব। এমন খবরে কান না দেওয়ার বার্তা দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান। অর্থাৎ একটা নিউজ চাউর হয়ে গেছে চারিদিকে যে বয়স ৩৫ হয়ে গেছে। আসলে বিষয়টা তো ৩৫ চালু হয়নি, তিনি সেটা বলেছেন যে ৩৫ করার প্রস্তাব করা হয়েছে। তো গণমাধ্যম কর্মীরা যখন জানতে চান তখন তিনি বলেন যে ৩৫ হয়েছে, এটা নিছকই একটা গুজব, একটা দরখাস্ত এসেছে, এ বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন তারা পরে নেবেন। তো আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন জানতে চাইলে জনপ্রশাসন সচিব বলেন, আমার একটাই উত্তর, গুজবে কান দেবেন না। এই তিনি আসলে স্পষ্ট করে কিছু বলতে চাননি এখন এই সেন্সিটিভ ইস্যুতে। এটা তো আজকে আবার যখন পিএসসি কে জিজ্ঞাসা করা হয় যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ নিয়ে আপনারা কি ভাবছেন পিএসসি, তো পিএসসিও কিন্তু স্পষ্ট করেছে আজকে যে সরকারি কর্ম কমিশন পিএসসি বলছে যে বয়স বাড়ানোর বিষয়ে তাদের কোনো এখতিয়ার নেই। সরকার বয়স বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে যে সিদ্ধান্ত নেবে বা দেবে পিএসসি সেটি বাস্তবায়ন করবে। তো এই বিষয়ে পিএসসির একজন কর্মকর্তা বলেন যে সাম্প্রতিক একটি মানববন্ধনে সরকারি চাকরির বয়স বাড়ানোর বিষয়ে পিএসসির সাথে কথা বলা হয়েছে। আসলে পিএসসি এই ধরনের কোনো কর্তৃপক্ষ নয় যে চাকরির বয়স তারা বাড়াবে। হ্যাঁ, ঠিকই বলেছেন, পিএসসি কিন্তু এই ধরনের কোনো কর্তৃপক্ষ নয়। তো এরও কয়েকদিন আগে বিবিসিতে কিন্তু একটা নিউজ হয়েছিল যে সরকারি চাকরির বয়সসীমা বাড়ালে দেশের জন্য বোঝা হয়ে দাঁড়াবে। তো সেখানে কিন্তু তারা অনেক যুক্তি তুলে ধরেছেন যে কেন বয়সসীমা বাড়ালে দেশের জন্য একটা বোঝা হয়ে দাঁড়াবে। আর ৩৫তম যারা দাবি করছে, ৩৫তম যারা দাবি করছে যে বয়স বাড়ানোর পক্ষে তাদের যুক্তি কি, তারা অনেকগুলো যুক্তি দিয়েছেন, আসলে সেগুলো আমলে নেয়ার মতো। তারা বলছেন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ বিবিএস ২০২৩ সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের মানুষের গড় আয়ু ৭২.৩ বছর, যা আজ থেকে প্রায় ২ দশক আগের তুলনায় অনেক বেশি। তাহলে এখন বলা যাচ্ছে যে গড় আয়ু প্রায় ৭৩ বছর, যেটা আগে গড় আয়ু ছিল ৫৭ বছর বা আরও কম, ৬০-এর নিচে। তো সেই তুলনায় এখন গড় আয়ু যেহেতু বেড়েছে, তাহলে চাকরিতে প্রবেশের বয়সসীমা অবশ্যই বাড়ানো উচিত বলে তারা মনে করছে, এমনকি অবসরের বয়সসীমাও বাড়ানো উচিত বলে তারা মনে করছে।
আরেকটা দিক তারা বলেছে যে করোনাকালীন সময়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সেশন জট তৈরি হয়েছে, যার ফলে শিক্ষার্থীদের অনার্স মাস্টার্স কমপ্লিট করতে ২৪-২৫ বছর এমনকি তারও বেশি অনেকের লেগে যাচ্ছে, যার ফলে চাকরির প্রস্তুতি নিতে নিতেই তাদের বয়স শেষ হয়ে যাচ্ছে। এই জন্য তারা যৌক্তিকভাবে বলেছে যে বয়সসীমা বাড়ানো উচিত। একইভাবে তারা বলেছে যে শুধুমাত্র বাংলাদেশ এবং পাকিস্তান ছাড়া এই এশিয়া মহাদেশের অন্যান্য দেশ, ভারত, শ্রীলঙ্কা, অন্যান্য দেশেও কিন্তু চাকরির বয়সসীমা ৩২ বা তারও বেশি। তাহলে কেন নয় বাংলাদেশে ৩৫ হবে না? হ্যাঁ, অবশ্যই তাদের কথায় যুক্তি আছে। তো এ বিষয়ে বিশেষজ্ঞরা আরও অনেক বিষয় বলেছেন যে বয়স বাড়ানোটা উচিত। তারা বলেছেন যে আমরা তো চাকরি এই দিতেই হবে এটা বলছি না, বাংলাদেশের যে প্রেক্ষাপট, অন্তত আমরা চাকরির পরীক্ষাটা যেন দিতে পারি সেই সুযোগটা তারা চাচ্ছে। তো বয়সসীমা বৃদ্ধির বিপক্ষে যে মতগুলো আছে, এটা কিন্তু বিবিসির প্রতিবেদন। বিবিসির প্রতিবেদনের থেকে জিস্ট কথাগুলো এখানে তুলে ধরা হচ্ছে যে বয়সসীমার বৃদ্ধির বিপক্ষে বিবিসির যে যুক্তি, যে নিউজটা তারা করেছে, বিশেষজ্ঞরা যা মনে করছেন যে বয়সসীমা বাড়ালে সরকারের ব্যয় তো বাড়বেই, সেই সাথে প্রশাসনের কার্যক্রমেও অনেক জটিলতা তৈরি হতে পারে। তো এখানে কিন্তু প্রশাসনিক জটিলতা কি তৈরি হবে তারা ক্লিয়ার করে বলেনি, তবে অন্য মাধ্যম দিয়ে যেটা জেনেছি যে যদি বয়স বাড়ানো হয় ৩১, ৩২, ৩৩, ৩৪, ৩৫ বছর বয়সী প্রত্যেক বয়সী যদি ১ লক্ষ করে আবেদন বেশি পড়ে, তাহলে প্রায় ৫ লক্ষ আবেদন অন্তত পক্ষে বেশি পড়বে বয়সের সুযোগটা দিলে। যারা নতুন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেবে আর এই যারা ৩১ থেকে ৩৫ বছর বয়সী আছে তাদের প্রস্তুতির সাথে এদের প্রস্তুতির একটা অসম প্রতিযোগিতা তৈরি হবে। অসম প্রতিযোগিতা, কারণ ফ্রেশার্স যারা আছে তারা কিন্তু ওই অর্থে অত সময় পায়নি। তাই বিশেষজ্ঞরা বলছে এটা অসম প্রতিযোগিতা তৈরি হবে, এজন্য তারা বয়স বাড়ানোর বিপক্ষে কথা বলছেন। এবং প্রশাসনের কার্যক্রমেও জটিলতা তৈরি হবে, যেহেতু ক্যান্ডিডেট বাড়বে প্রশাসনে একটু। এবার বলছে অর্থনৈতিকভাবে সরকারকে দীর্ঘমেয়াদী চাপের মুখে পড়তে হতে পারে। এটা বলেছে গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি ডিস্টিংগুইশড ফেলো অর্থনীতিবিদ মুস্তাফিজুর রহমান। যদিও এখানে অর্থনৈতিক কি ধরনের চাপে পড়বে তা বলেনি, তবে অন্য একটা জায়গায় তার একটা লেখা সম্ভবত দেখেছিলাম, বলেছে বাংলাদেশ এখন পপুলেশন ডিভিডেন্ড, অর্থাৎ ইয়াং জেনারেশন যেটা ২০ থেকে ৩৫ বছর বয়সী যুবক যুবতীদের সংখ্যাই বাংলাদেশে এখন বেশি। এটাকে পপুলেশন ডিভিডেন্ড বলে। তো এই ধরনের যারা কর্মক্ষম যুবক আছে, কর্মক্ষম যুবক যারা আছে, তাদের যদি কাজে না লাগানো যায় তাহলে দেশ কিন্তু পিছিয়ে যাবে। আর যদি চাকরির বয়স বাড়ানো হয়, ৩৫ করা হয়, তাহলে কিন্তু এই লং টাইম এই কর্মক্ষম ব্যক্তিরা সরকারি চাকরির জন্য আশা নিয়ে বসে থাকবে, যেটা অর্থনৈতিকভাবে সরকারকে পিছিয়ে দেবে। এটাই তারা বলতে চাইছে। তারপরে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি সংক্রান্ত আরেকটি জটিলতার জায়গা হলো বেকারত্ব। দেখেন, বিবিএস বা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মতে বাংলাদেশে বেকারের সংখ্যা ২৫,৯০,০০০, অর্থাৎ ২৬ লাখ। যদিও বাস্তবে সংখ্যাটা আরো বেশি বলে অর্থনীতিবিদরা মনে করছেন। তো এখানে এই যে ২৬ লাখ, কিন্তু সরকারি চাকরিতে প্রবেশ মানে সর্বসাকুল্যে যদি ধরা হয় তাও শূন্যপদ আছে ১ লক্ষ, ১ লক্ষ। তো এই ২৬ লাখ থেকে ১ লক্ষ লোক কিন্তু সুযোগ পাবে, ২৬ লাখ পাবে না। তাহলে এই ২৫ লাখের অনেক সংখ্যক লোক তারা কিন্তু সরকারি চাকরির জন্য অপেক্ষা করবে। কতদিন? এখন করছে ৩০ বছর, যদি ৩৫ করা হয় তারা ৩৫ বছর পর্যন্ত অপেক্ষা করবে। কিন্তু দুঃখের বিষয় হলো, মেনে নিতে হবে এটা যে তারা ফাইনালি কিন্তু এই ১ লক্ষই সুযোগ পাবে, আর বাকি ২৫ লক্ষ যারা তাদেরকে অন্যত্র যেতে হবে। কিন্তু যারা ৩৫ পর্যন্ত অপেক্ষা করবে তারা কিন্তু এই যে একটা মোহ, এই মোহের কারণে কিন্তু তাদের লাইফের অনেক কিছু নষ্ট হয়ে যাবে। এবং তারা বলেছেন যে হ্যাঁ, বিশ্বের অন্যান্য দেশে বয়স চাকরিতে প্রবেশের বয়স বেশি, কিন্তু সেখানে কিন্তু বেকারত্বের হার অত বেশি না। আবার বাংলাদেশে যেরকম সরকারি চাকরিতে মানুষের ঝোঁক, অন্যান্য দেশে কিন্তু এতটা না। তাই বিশেষজ্ঞরা মনে করছেন যে বাংলাদেশের তরুণদের সরকারি চাকরির প্রতি ঝোঁক এখন বেশি। চাকরিতে প্রবেশের বয়স আরও বৃদ্ধি করা হলে এই বিশাল কর্মক্ষম তরুণদের অনেকে একদিন না একদিন সরকারি চাকরি হবে আশায় শেষ পর্যন্ত চাকরির জন্য প্রস্তুতি নেবে। তো এই প্রস্তুতি নিতে যেয়ে কিন্তু তাদের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে যাবে এবং ফাইনালি কেউ সফল হবে, ম্যাক্সিমামই ব্যর্থ হবে। ব্যর্থদের কিন্তু সেই সময় ৩৫ বছর বয়সে তাদের আবার নতুন করে কর্ম খুঁজতে গেলে আরো লং টাইম লাগবে। এটা কিন্তু দেশের একটা, তাদের বিয়ের ব্যাপার আছে, সামাজিক অনেক।
দায়বদ্ধতা আছে সেই জায়গা থেকে তারা অনেক পিছিয়ে পড়বে। তো যাই হোক, এই যে কথাগুলো বললাম কোনোটি আমার নিজস্ব কথা না, এটা বিবিসির প্রতিবেদন বা বিভিন্ন পত্রিকা থেকে প্রতিবেদন। তো এ থেকে বোঝা যাচ্ছে যে সরকার এই সেন্সিটিভ ইস্যুতে এই মুহূর্তে কিছুই স্পষ্ট খোলাসা করে গেছে বললেন না। তো আসছে দিনগুলোতে আরও যখন নিউজ হবে সে বিষয়ে আরও সিদ্ধান্ত আসবে, তখন জানা যাবে যে আসলে ফাইনালি কত বছর হচ্ছে। তো সবার জন্য শুভকামনা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।